পাকিস্তানি ব্যাট কোম্পানি সিএ ব্র্যান্ডকে চেনেন নিশ্চয়ই, স্পষ্ট করে না চিনলেও ক্ষতি নেই, চিনিয়ে দিচ্ছি। তামিম ইকবালের ব্যাটে যে ব্যাট কোম্পানির লোগো দেখতে পান সেটি সিএ কোম্পানি, যা বর্তমানে তাওফিক হৃদয়ের ব্যাটেও স্পন্সর করছে। এই ব্যাটের সাথে তামিমের পথচলা বহু পুরনো। একই সাথে বাংলাদেশের আরেক কোম্পানির সঙ্গেও তামিমের পথচলা অনেক আগ থেকে। মোবাইল ব্যাংকিং এক কোম্পানির সাথে আজীবন চুক্তি স্বাক্ষর করেছেন তামিম, এমন কথাও শোনা গিয়েছিল। এত এত উদাহরণ টানার মূল কারণে আসি। চারিদিকে এত এত বিশ্বাস ভাঙা, সম্পর্ক বিচ্ছেদের যুগেও নির্দিষ্ট কয়েকটা কোম্পানির সাথেই চুক্তি স্বাক্ষর করার মধ্য দিয়ে তামিম একটা বিষয় খুব দারুণভাবে ক্লিয়ার করেছেন। তিনি তার স্পন্সর কোম্পানিগুলোর প্রতি যথেষ্ট লয়াল। চাইলেই তিনি অন্য যে কোনো কোম্পানিকে বেছে নিতে পারতেন মোটা অঙ্কের টাকার বিনিময়, কিন্তু তা নেননি। নিজের নামের পাশে কোম্পানিগুলোর নাম যাতে চলে আসে এটাই এনশিওর করেছেন তামিম, যাকে বলে ফিডব্যাক। কোম্পানি স্পন্সর করছে আর তার ফিডব্যাক দিচ্ছেন তামিম ইকবাল। এ তো গেল মাঠের বাইরের কথা। মাঠের ক্রিকেটেও তামিম আলাদা। ঘরোয়া লিগের যে আসরই হোক তামিমকে এক জায়গায় পড়ে থাকতে দেখা যায়। গতবার বিপিএল চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশালের হয়ে ক্যাপ্টেন্সি করেছিলেন তামিম, দলটির আইকনও ছিলেন তিনি। নিশ্চয়ই পরের বার তার ব্র্যান্ড ভ্যালু বাড়বে, তাকে নিয়ে একাধিক দল আগ্রহ দেখাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তামিম বিশ্বস্ততার প্রমাণ এখানেও রেখেছেন, ছেড়ে যাননি ফরচুন বরিশাল, আবারও ফিরে এসেছেন ফরচুনের ডেরায়। আইপিএলে এক বিশেষ কালচার আছে। মুম্বাইয়ে রোহিত খেলেন, বেঙ্গালুরুতে কোহলি, চেন্নাইতে ধোনি। আইকনদের নামের পাশে তার দলের নামও চলে আসে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তেমনটা হয় না। সাকিব আজ আছেন বরিশালে তো কাল রংপুরে, পরশু হয়তো নতুন দল খুঁজতে হবে। মাশরাফি, তামিম, মুশফিকদেরও তেমনটা করতে হয়। এক দলে অনেক দিন সেট করার কালচার বাংলাদেশে নেই বললেই চলে। আর এখানেই ভিন্ন তামিম। একবার এই কালচার তৈরি করা নিয়ে কথাও বলেছিলেন তামিম। সম্মিলিতভাবে সাকসেস না হলেও তামিম নিজের কাজটা ঠিকই করে নিচ্ছেন, একই দলে থাকছেন একাধিকবার। 2024 বিপিএল শিরোপা গিয়েছিল বরিশালের ঘরে। এরপর আর এই দলটি তামিমকে ছাড়তে চায়নি, তামিমও চাননি বরিশাল ছাড়তে। তাই আরও একবার ফরচুনদের হয়ে মাঠ মাতাতে নামছেন তামিম ইকবাল খান। আর এ খবর নিশ্চিত হওয়া গেছে ফরচুন বরিশালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তামিমকে ক্যাপ্টেন করে আরও একবার দল সাজানোর ঘোষণা দিয়েছে ফরচুন বরিশাল। বরিশালের আস্থার প্রতিদান দেয়ায় তামিমকে ঘিরে দ্বিতীয়বার শিরোপা উৎসবের স্বপ্ন দেখছে দক্ষিণবঙ্গের এই দলটি। আর সেই স্বপ্ন পূরণের সারথি হতে পারেন স্বয়ং তামিম ইকবাল। যদিও তামিমের জন্য দ্বিতীয়বার শিরোপা জয় করা চ্যালেঞ্জের বিষয়। প্রত্যাশার চাপ মাথায় নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার রেসে তামিমকে রান করতে হবে। কতটুকু সফল হবেন তার সময়ের জন্য তোলা থাকলো। তবে তামিম যে লয়াল, এটা স্পষ্টই হলো। Abu Naim, Sports Times.